আজ সকালে ছুটিতে গ্রামের বাড়ি যাবার কথা ছিল ফায়ার ফাইটার পড়ে তারও আগুন নিভাতে গিয়ে জীবন প্রদীপ নিভে গেছে বেপরোয়া ট্রাক চাপায় বাবা মায়ের একমাত্র ছেলে নয়ন দু বছর আগে ফায়ার সার্ভিসে যোগ দেয় মৃত্যুর মাত্র এক মিনিট আগে একাত্তরের ক্যামেরায় ধরা পড়ে নয়নের শেষ মুহূর্তের লড়াইয়ের ছবি ইশতে কিমনের আরও একটি প্রতিবেদন জীবন কতটা অনিশ্চিত তার বড় উদাহরণ হয়তো এই ছবি মৃত্যুর ঠিক এক মুহূর্ত আগের ছবি এটি একাত্তরের ক্যামেরায় ধরা পড়া এই ছবি বলছে কতটা কাজ পাগল ছিলেন ফায়ার ফাইটার নয়ন সচিবালয়ের পাশ থেকে পানির পাইপ কাঁধে ফায়ার সার্ভিসের গাড়িতে সংযোগ দিতে এসেছিল নয়ন তখন বেপরোয়া ট্রাক মুহূর্তেই নিভিয়ে দেয় চব্বিশ বছরের নয়নের জীবন প্রদীপ রংপুরের মিঠাপুকুর উপজেলার নয়ন ফায়ার সার্ভিসে যোগ দেয় দু বছর আগে সকালেই ছুটিতে তার গ্রামের বাড়ি যাওয়ার কথা ছিল রাতে ব্যাগও গুছিয়ে রেখেছিলেন তবে এখন বাড়ি ফিরবে তার নিথর দেহ শুরু করার আগে সে যুদ্ধে যাওয়ার পথেই সে চলে গেল এখানে আমাদের কষ্টটা এখানে কেন রাস্তায় বুড়া বুড়ি সেফটি করা হলো না উপরজন করার একজনই আর কেউ নাই পরিবারে ফায়ার সার্ভিসের সদর দপ্তরে জানাজা শেষে নয়নকে বিদায় দেন সহকর্মীরা জাতীয় পতাকায় মোড়ানো কফিনে বীরের বেশে এমন যাত্রা কজনেরই বা ভাগ্যে জোটে তবে এমন মৃত্যুতে দায় আছে রাষ্ট্রেরও মানে আমি বলবো যে এটা ব্যর্থ দৈহিক ট্রাক ওখানে চলাচল করাটাও উচিত ছিল না বাট আমরা ট্রাক চালককে ধরে ফেলছি অনেক অনেকে বক্তৃতা দিয়ে অনেক কথা বলতে পারবে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু তারা ভুলে যাবে কিন্তু মা বাবা কিন্তু ভুলতে না এবং তার মা বাবা যেন ভালোভাবেই থাকতে পারে ওইটার জন্য আমাদের যত দেখার দরকার আমরা অবশ্যই দেখব ছেলে ছুটিতে বাড়ি ফিরবে সেই আনন্দ এখন আর নেই মা বাবার মিঠাপুকুরের বড়বালা ইউনিয়ন জুড়ে শোকের মাতম নয়নকে শেষ বিদায় দিতে প্রস্তুতি নিচ্ছে একমাত্র বোন আর স্বজনরা ওখানে আগুন নিবেছে কিন্তু আইনের লোকেরা কেন এখন বাধা দেয় ট্রাক কেন আসছে ট্রাক কেন আমার ভাই সবা মারি দিছে আমরা যথেষ্ট বিশেষ চাই এটা আয় কর্ম করার ছেলে একটাই কর্ম করার অনেক ছিল আমার আগুনের ঘটনা শুরুতেই সচিবালয়ের সামনে সড়কে যান চলাচল বন্ধ করা হলে হয়তো এভাবে প্রাণ হারাত না নয়ন ঘাতক ট্রাক চালককে আটক করেছে পুলিশ ইশতিয়াকিমন একাত্তর ঢাকা